আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ভাইরাল কাশ্মীর শাল, ভাবতে ভাবতে অফার কিন্তু শেষ হয়ে যাবে। এই শীতের সর্বোচ্চ বেস্ট শাল এগুলো, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে এই শালগুলো অল ওভার কাজ করা পাচ্ছেন। খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভাইরাল শাল, যেগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা কাশ্মীরি শালের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এত দামি শাল, এত রিজনেবল প্রাইস, মাত্র আটশো টাকায়। উড়ি সর্বনাশ, এই সেই ভাইরাল কাশ্মীর শাল প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ মাল্টিমিনাকারি কাশ্মীর সুতোর উপরে যে শালগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা। এত সস্তায়, এত ভালো মানের, এত সুন্দর জোর শাল একমাত্র একমাত্র জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে। এই স্পেশাল অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে কাজ করা, মা শাল্লাহ, এই কনকনা শীতে এত সুন্দর ভালো মানের শাল মাত্র কত টাকায়? আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। অসাধারণ শাল, ওরে সর্বনাশ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট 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 করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। নূর মেনশন চারতলা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা কাশ্মীরি শালের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই শীতের সর্বোচ্চ বেস্ট ক্লাসিক একবারে স্টাইলিশ ডিজাইনার প্রত্যেকটা কাশ্মীরি এই শালগুলো স্টাইলিশ শাল, গ্যাটা ফুল শাল, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। বাহির থেকে কিনতে হলে সর্বনিম্ন দুই হাজার টাকা লাগবে। আর এত সস্তায় কিভাবে দিচ্ছে পূর্ণিমা শাড়ি? আরে বাবা, লাভ করলে আপনাদের করবো, লস করলে আপনাদেরকে দিব। আমাদের ফ্যামিলির সদস্যদের জন্য এই শীতের একটা বড় ধরনের স্পেশাল অফার দিয়ে দিল পূর্ণিমা শাড়ি। আটশো টাকায় কাশ্মীর শাল, আটশো টাকায় কাশ্মীরি শাল, অসাধারণ অসাধারণ অসম্ভব সুন্দর। যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইন থেকে দ্রুত করে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। অফার মিস তো সব মিস। দেখেন কি দিচ্ছে আপনাদেরকে, দেখেন কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। এত সস্তায়, এত সুন্দর, এত দামি, এত ভাইরাল এই সুন্দর সুন্দর এই শালগুলোর প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। ইনশাল্লাহ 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 আগামীকাল সারা দিন ব্যাপী আমাদের অনলাইন প্লাস শোরুমে একটা মেলা যাবে, তো আপনারা এই মেলা বাজারে সবাই অংশগ্রহণ করবেন। আর প্রত্যেকটা দুটো পাশে কিন্তু টার্সেল করা পাচ্ছেন। আর এত সুন্দর সুন্দর শালগুলো, এত সুন্দর ডিজাইনার, এত স্টাইলিশ, এত স্মার্ট শালগুলো আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে, একবার স্পেশাল প্রাইজে। মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর, এত সস্তায়, এত ভালো মানের, এত জোস শালগুলো।
আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। চলে আসুন, যারা আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন, এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না। ঝটপট ঝটপট করে অর্ডার করে নিন। একবার ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন। ওরে মাশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাই কিন্তু আপনারা অবশ্যই মেলা অংশগ্রহণ করবেন। যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলা একই ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু এই অফারের কথা ভুলবেন না। আটশো টাকায় কাশ্মীর শাল। আল্লাহ হাফেজ।